এ.পি.জে. আবদুল কালামের কিছু দারুণ দারুণ উক্তি। তিনি বলতেন, একটা ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। তিনি আরও বলেন যে ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। তিনি বলতেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না। তাই স্বপ্ন দেখার থেকে তুমি মেহনত করো, তাতেই তোমার সফলতা আসবে, সেটাই তিনি বলতেন। তিনি আরো বলতেন যে অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। তিনি আরো বলেছেন যে উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে। তিনি আরো বলেন যে একজন মহান শিক্ষক জ্ঞান, অদম্য ইচ্ছা আর করুণার দ্বারা নির্মিত হন। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চে থেকে পাওয়া যেতে পারে। তাই তিনি বলতেন যে শেষ বেঞ্চে থেকেও একজন ভালো বিজ্ঞানী হওয়া যায়, একজন ভালো মানুষ হওয়া যায়, তার যদি ইচ্ছা।